বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মনের সমর্থনে শুক্রবার সন্ধ্যাবেলা কৈলাসহর বিজেপি মণ্ডল ও চণ্ডীপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে একটি র্যালি অনুষ্ঠিত হয় কৈলাসহরে। এদিনের র্যালিতে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় থেকে শুরু করে বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা। এদিনের র্যালিতে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। উক্ত র্যালিটি কৈলাসহর বিজেপি মণ্ডলের সামনে থেকে শুরু হয়ে Kailashahar central road, Netaji Chowmuhani girls school road, Kailashahar থানার রোড হয়ে কৈলাসহর টাউন কালীবাড়ির সামনে এসে উক্ত র্যালিটির সমাপ্তি ঘটে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজকের এই কর্মসূচি নিয়ে বিস্তারিত জানান চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়।
এই কোনো কত জনসভা নয়, এটা রোড শো। এই রোড শোর মধ্যে জনজোয়ারে বাসলেন, সাধারণ ভোটারের প্রতি আপনার কি বক্তব্য?
একটাই যে মোদিজির বিকশিত ভারত যে লক্ষ্য, সেই লক্ষ্যে মোদিজি কেন ভোট করেন সবাই। এবং কৃতি সিং দেববর্মন এই রাজ্যের রাজকন্যা, তিনি এখানকার ভূমিকন্যা, এখানকার বীর বিক্রম কিশোর মাণিক্যের কন্যা, যে রাজ পরিবারের ত্রিপুরাতে অনেকগুলো স্থাপত্য, ত্রিপুরার অনেকগুলো অবদান সেই পরিবারের, সেই পরিবারেরই কন্যা দাঁড়িয়েছেন। আমরা চাই ওনার মাধ্যমে ত্রিপুরার অগ্রগতি আরো এগোক, মোদিজির হাত আরো শক্তিশালী হোক। তার জন্য ছাব্বিশ তারিখে সবাই মিলে ভোট করে যেন বিপুল ভোটে ওনাকে জয়ী করে পাঠায়।
এক নম্বর আজকে ভোট হয়েছে।
শুধু শুধু গণনার দিনের অপেক্ষায় এক নম্বর আসনও যে ভোট হয়েছে সেখানেও আমরা বিপুল ভোটে জয়ী হব, সেটা নিয়ে কোনো কিন্তু
পশ্চিম ত্রিপুরা আসনে আজকে ভোট হলো, বিরোধী দলের সুদীপ রায় বর্মন থেকে অনেকেই বিভিন্ন আওয়াজ তুলেছেন, সেই অর্থে পূর্বতার পূর্ব ত্রিপুরা আসনে
কংগ্রেস এবং সিপিএম এর আওয়াজ শোনার দরকার নেই। আপনি কৈলাস শহরের নাগরিক, এই কৈলাস শহরে বীরজিৎ বাবুর নেতৃত্বে কয়েক শত ছেলেরা নিজেদের বুকের রক্ত দিয়ে এই রাজপথ রাঙিয়েছিল শুধু সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আজ নিজেদের আসন বাঁচানোর জন্য তাদের সঙ্গে অ্যালায়েন্স করেছে। মানুষ ধিক্কার দেবে এদেরকে।
পূর্ব ত্রিপুরার শান্তিপূর্ণ নির্বাচন সম্বন্ধে কি বলবেন?
শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, সবাই বেরিয়েছে, ভোট হয়েছে, সফল ভোট এবং সবাই ভোট দিয়েছে। নতুন ভোটার যারা তাদের সংখ্যাও দেখার মতো ছিল।